golpo satheashmita-য় তোমাদের আবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরও আরেকটি নতুন গল্প, যা সুচিত্রা ভট্টাচার্যের কলমে। গল্পের নাম ঠাট্টা। বিউটি পার্লারে নিজেকে একটু ঘষামাজা করতে গিয়েছিল মনিকা। যায় তো নিয়মিতই, তবে আজকেরটা একটু অন্যরকম। কাল বাদে পরশু যাচ্ছে আমেরিকায়, এ তারই প্রস্তুতি। মুখের চেকনাই আরও খানিক বাড়িয়ে নেওয়া, চুলে একটা নতুন কায়দার ছাঁট, হাতে পায়ে মোম পালিশ, ভুরুজোড়া আরও নিখুঁত করে তোলা, এইসব আর কি। বিদেশে পাড়ি জমানোর আগে এটুকু রূপচর্চা তো করতেই হয়। শীতল অন্দর ছেড়ে বেরোতেই তাপের হালকা যেন ছাঁকা লাগলো গায়ে। মনিকা অভ্যেস মতো দ্রুত রোদ চশমা চড়িয়ে নিল চোখে। স্টিলেটো খটখটিয়ে উঠছিল গাড়িতে, হঠাৎই থমকেছে। ফুটপাত দিয়ে কে যায় ও? শ্যামলাবরণ, তাঁতের শাড়ি, মাথায় ছাতা, স্কুলের সীমানা, মনে তো হচ্ছে তাই। ডেকে ফেলবো? চমকে ঘুরল মেয়েটা। দু এক পল স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল মনিকার পানে। ডাকল মনিকা। মনিকার ডাক শুনে এগিয়ে আসছে পায়ে পায়ে। বিস্ময় ভরা গলায় বলল, মনিকা? যাক, ভুলিসনি তাহলে। তুই না বেহালার দিকে থাকতিস? মনিকা বলল, এখনও থাকি, সেলিমপুরে আমার মাসির বাড়ি। মাসি খুব অসুস্থ তো, তাই দেখতে এসেছিলাম। সীমা অল্প হাসল, দিয়ে বলল, তুই এখন কোথায় যাচ্ছিস? মনিকা বলল, আমি তো এ পাড়াতেই থাকি, যোধপুর পার্কে। বলতে বলতে মগজের স্মৃতির পলকা ঝাপটা, স্কুলের তপতিদির কথা মনে পড়ে গেল। অ্যানুয়াল পরীক্ষার মার্কশিট হাতে নিয়ে তর্জনী উঁচিয়ে মনিকাকে বলছেন, শুধু সাজগোজ করতেই শিখেছ? মাথায় তো গোবর পোড়া। সীমাকে দেখে একটু শেখো, লেখাপড়ায় ওর মতো হওয়ার চেষ্টা করো, না হলে অনেক দুঃখ আছে। সেই কথাগুলোর সঙ্গে আজকের সাদামাটা পোশাকের শ্রীহীন সীমাকে মিলিয়ে মনিকা যেন একটু মজাই পেল। গলায় বাড়তি আগ্রহ ফুটিয়ে বলল, আয় না, আমার বাড়িতে একবার ঘুরে যা। সীমা বলল, আজ নয় রে, অন্য কোনো দিন। উহুম, আজই। কতদিন পর দেখা হলো, আমি ছাড়বই না তোকে। মনিকা খুব জোর করে। সীমা বলে, আমার দেরি হয়ে যাবে রে, বাড়িতে সবাই চিন্তা করবে। ধুর, ওটা কোনো ব্যাপার নাকি, মোবাইলে জানিয়ে দে না। সীমার হাত ধরে টানল মনিকা। আয় আয়, উঠে আয় বলছি, আয় গাড়িতে আয়।
নরম গদিতে জড়সড় হয়ে বসেছে সীমা। গাড়ির চড়া এসিতে একটু যেন কাঁপনও ধরেছে। মনিকা পরিহাসী সুরে বলল, কেমন লাগছে অ্যাঁ? বাইরে জুন মাস, ভেতরে ডিসেম্বর। হ্যাঁ রে, ঠিক যেন শীতকাল, তাই না? সীমাকে জিজ্ঞেস করে মনিকা। গরম একদম সহ্য করতে পারি না রে, শরীরে র্যাশ বেরিয়ে যায়, বাড়িতেও তাই সব ঘরে। সগর্বে বলল মনিকা, এসি ছাড়া আমি থাকতে পারি না। কিন্তু অলক্ষ্যে কে যেন মুচকি হাসল, মনিকা জানতেও পারল না। গোটা ফ্ল্যাট ঘুরে এসে প্রকাণ্ড হলঘরের মধ্যিখানে সীমার চক্ষু ছানাবড়া করে দাঁড়িয়ে আছে। দেখছে, দেখছে না তো যেন গিলছে চতুর্দিকের অঙ্গসজ্জা। বৈভবে বুঝি দৃষ্টি ধাঁধিয়ে গেছে সীমার। মনিকা হাসতে হাসতে বলল, কী রে বস না। সীমা সন্তর্পণে হ্যাঁ বলে বড় সোফায় নিতম্ব ঠেকালো। অস্ফুট স্বরে বলল, একটু জল খাওয়াবি? হ্যাঁ শিওর, কোল্ড না নর্মাল? হ্যাঁ এমনিই জল দে, ঠান্ডাতে আমার গলা ধরে যায় রে। আমার আবার কনকনে ঠান্ডা ছাড়া তেষ্টাই মেটে না, বিশেষ করে এই গরমকালটায়। চালবাজি করে নয়, এবার সরলভাবেই মনিকা বলল কথাটা, তবে বলে যেন বেশ তৃপ্তিও পেল। হরিণ পায়ে উঠে গিয়ে অন্দর থেকে কাজের লোককে খাবার আর শরবত পাঠানোর নির্দেশ দিয়ে নিজেই ফিরেছে জল নিয়ে। ঢকঢক করে গ্লাস শেষ করল সীমা, ঠোঁট মুছল শাড়ির আঁচলে। একটু বুঝি থিতু হয়েছে এতক্ষণে। চারদিকে দেওয়ালে চোখ বোলাতে বোলাতে বলল, ছবিগুলো কি সুন্দর রে। সব আমার কালেকশন, বলল মনিকা। ওই যে সূর্যমুখীর ক্ষেত, ওটা ভ্যানগকের অরিজিনাল প্রিন্ট, জানিস, খোদ প্যারিস থেকে কেনা। চুল খুলে রাখা ওই যে মেয়েটা, সুরেশ পাইনের পেন্টিং। আর ওই পালতোলা নৌকোটা দিবাকর মল্লিকের। মনসুর আলীর স্কেচও রয়েছে একটা, ওই যে ওইখানে ছোট্ট মতন, দেখ। মনিকা তেরচা চোখে তাকালো। ওটার দাম আন্দাজ করতে পারিস? সীমা ভয় ভয় বলল, কত রে? কয়েক হাজার হবেই তো নিশ্চয়ই। পুরো 1 লাখ। মনসুর সাহেবের সোলো এক্সিবিশন থেকে কিনেছিলাম। তোর বড় বুঝি ছবি খুব ভালোবাসেন? বাসে হয়তো, তবে আনন্দর এসব দেখার সময় কোথায়? মনিকা বলে, সেই সাত সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে যায় নার্সিংহোম, ওই হসপিটাল। বেশিরভাগ দিন তো দুপুরে খেতেও আসে না।
উনি তো কার্ডিওলজিস্ট, তাই না রে? সীমা বলে। ওহ, থোরাসিক সার্জন, হার্টের অপারেশন করে। খুব টায়ারিং কাজ, টাকা যেমন আসে তেমন পরিশ্রমও করতে হয় খুব। রাতে পুরো এক্সস্টেড হয়ে ফেরে, তখন কি আর ছবি দেখার মুড থাকে? ঘরদোর মোটামুটি সুদিং থাকলেই ও খুশি। পতির গুণ গাইতে পেরে মনটা যেন আরও ঝরঝরে হয়ে যাচ্ছিল মনিকার। সোফায় পা তুলে দিয়ে বসেছে বাবু হয়ে। তবে একটা জিনিসে ওর দারুণ নেশা, বিশ্বাসও বলতে পারিস, মনিকা বলে। জিজ্ঞেস করে সীমা, কি রে? ফেং শুই। নামটা যেন শোনা শোনা। উমা, তুই জানিস না? ফেং শুই এক ধরনের বাস্তুশাস্ত্র, চাইনিজ। ফেং হচ্ছে বাতাস আর সুই মানে জল। বাতাস আর জলকে কাজে লাগিয়ে বাড়ি ঘর সংসারে মঙ্গল আনাই হচ্ছে ফেং শুইয়ের মূল কথা। তাই নাকি? কী রকম? সীমা জিজ্ঞেস করে আগ্রহ ভরে। ওই যে দরজার কোনাকুনি লাফিং বুদ্ধটা দেখছিস, ওটাকে ওই পজিশনে রাখলে গৃহস্থের সমৃদ্ধি বাড়ে। টোকিও থেকে আনন্দ এনেছিল পিসটা। একটা মেডিকেল কনফারেন্সে গিয়েছিল। আমার বেডরুমে একজোড়া হাঁস লক্ষ্য করেছিস? মান্দারিন ডাকস, ওটা সাংহাইয়ের। ঘরের সাউথ ওয়েস্ট কর্নারে ওই হাঁসের জোড়া স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও মধুর করে। আমিও আজকাল আনন্দ দেখা দেখি ফেংশুই মানছি। দেখ সব কটা পর্দার রডে কেমন উইন্ড চাইম লাগিয়েছি, টুংটাং শব্দ শুনতে পাচ্ছিস? ভালো লাগছে না? হ্যাঁ, চমৎকার লাগছে রে, সীমা বলে। ওতে মন আর শরীর আরাম পায়। তুইও ফেংশুই করে দেখতে পারিস। ধুত, ওসব কি আর আমাদের জন্য, বলে সীমা। ফাটা কপাল কোনো কিছুতেই জোড়া লাগে না রে। সীমা ফোঁস করে একটা শ্বাস ফেলল। আমাদের জীবন মানে তো শুধু লড়াই, লড়াই আর লড়াই। কলেজ পাশ করতে না করতে বাবা মারা গেল, দাদার চাকরি জুটছিল না। আমি অনেক চেষ্টা চরিত্র করে ওই একটা স্কুলে ঢুকে পড়লাম। আমতলা পেরিয়ে প্রায় ডায়মন্ড হারবারের কাছাকাছি। বাসে যাতায়াতেই দম ফুরুত, ফিরেও নিষ্কৃতি নেই। হয় টিউশনিতে ছোট, নয় ভাইপো ভাইঝিকে পড়াও। এর ওপর আছে মা, তার শরীরটা তো ইদানিং ভালো যাচ্ছে না, প্রায়ই ডাক্তার বদ্যির কাছে ছুটতে হয়। ফেংশুইতে এর কোনটার সমাধান হবে বল? সীমার মুখটা ভারী করুণ হয়ে গিয়েছে। মনিকার মায়া জাগছিল। বলল, তোর দাদা এখন কি করছে? তেমন বলার মতন কিছু নয় রে, বলে সীমা। বড়বাজারের তামাকপট্টিতে একটা হোলসেলারের হিসেবপত্র দেখে। তার মানে তুই দাদার সংসার টানছিস? আগ্রহ ভরে জিজ্ঞেস করে মনিকা। সীমা বলে, ঠিক তা নয়, দুজনে মিলিয়ে ওই মিলিয়ে ঝুলিয়ে কোনো রকমে পেটের সংস্থান হয়ে যাচ্ছে আর কি। বিয়ে থাও করলি না?
জিজ্ঞেস করে মনিকা। উমা, করলাম না কি রে, বল হলো না। এতক্ষণ পর বিচিত্র হাসিতে ভরে গিয়েছে সীমার ভাঙা ভাঙা মুখ। আমার মতো কেলে কুৎসিতকে কে পছন্দ করবে? মার দাদা তো কম চেষ্টা করলো না। যে পার্টি আসে বলে বাড়ি গিয়ে খবর দেব। লজ্জায় ঘেন্নায় বহুকাল ওই দুরাশা পরিত্যাগ করেছি রে। হাসছে সীমা, হেসেই চলেছে। হাসিটা যেন কান্নার থেকেও শোকাবহ। হালকা একটা বিষণ্ণতা ছড়িয়ে যাচ্ছিল মনিকার ভেতর, চিনচিন করছে যেন বুকটা। যতখানি বিষাদ ঘনালে সুখ আরও গাঢ় হয়, ঠিক ততটাই দুঃখ হচ্ছিল মনিকার। সে আর সীমা দুজনেই ছিল সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে। আর্থিক অবস্থা খুব একটা সাংঘাতিক খারাপ ছিল না কারোরই। লেখাপড়ায় তো অনেকটাই এগিয়েছিল সীমা, তবুও রূপের জোরে সে আজ কোথায় পৌঁছে গিয়েছে। সীমা তলিয়ে গেছে কত নিচে। বেচারা সীমা। শরবত এসেছে, সঙ্গে বড় প্লেটে সদ্য ভাজা মাছের চপ, অমলেট, মিষ্টি। মনিকা হাতের ইশারা করল, নে নে খেয়ে নে। ইমা, এত কেন রে? আমি তো মাসির বাড়ি থেকে খেয়ে বেরোলাম। কিচ্ছু শুনবো না, আমার বাড়িতে তুই প্রথম এলি, একদম চুপচাপ খেয়ে নিবি। চপটা খেয়ে দেখ, ওটা আমার বরের খুব ফেভারিট, আমি নিজের হাতে করেছি, বুঝেছিস? বলল মনিকা। সীমা আগ্রহ করে জিজ্ঞেস করল, তুই রান্নাও করিস? আরে না না, কুক আছে, শখ হলে এক আধ দিন ঢুকি ওই আর কি কিচেনে, খুশি মতন একটা দুটো পদ বানাই, খেয়ে বল না কেমন হয়েছে, বলে মনিকা। সাবধানে চামচ কেটে চপের টুকরো গালে ফেলল সীমা। একটু চিবিয়ে নিয়ে চোখ ঘোরালো। এক্সেলেন্ট, মার্ভেলাস, তোর বাড়ির সবই ভালো রে। বাড়িটা তোর পছন্দ হয়েছে? কি যে বলিস, এ তো স্বর্গপুরী। কতদিন হলো কিনেছিস? যদি গৃহপ্রবেশ থেকে ধরি এই আশ্বিনে হবে 5 বছর। মনিকার গলা থেকে গর্ব যেন একেবারে ঠিকরে ঠিকরে বেরোচ্ছে। আমার চাপে পড়েই তো কিনলো আনন্দ। ওকে রোজ খেনাতাম, কতদিন আর ঘিঞ্জি চক্রবেরিয়ায় আদ্যিকালে শ্বশুরবাড়িতে বাস করব, চলো না একটু নিজেদের মতো করে হাত পা ছড়িয়ে থাকি। কেনার পর নিজে থেকেই ফার্নিচার বানিয়েছি, ঘরদোর সাজিয়েছি। উফ, তখন যা খাটনি গেছে না। পাপাই তো বলে তুমি ওই ফ্ল্যাটের পেছনে যা লেবার দিয়েছ মা, তুমিই সোল ওনার, আমি আর বাবা তো তোমার গেস্ট। তোর ছেলে এত কথা বলে? সীমার খাওয়া থেমে গেল। কত বড় হলো সে? 15-য় পড়েছে, ক্লাস 9-এ উঠল। বলিস কি? আমরা তো তার মানে বুড়ো হয়ে গেলাম বল। থাম তো, 38 আবার একটা বয়স নাকি? আজকাল কত মেয়ে তো এই বয়সে সংসার শুরু করছে। উত্তরে সীমা কি যেন একটা বলতে যাচ্ছিল, দরজায় টিং টং বেল বাজল। মনিকা গলা ওঠালো, লতা দেখ তো কে এলো।
মালকিনের হুকুম শুনেই কাজের মেয়েটি পড়ি কি মরি করে ছুটেছে। পাল্লা খুলে বলল, সুরজিৎবাবু এসেছে। অমনি মনিকা ভেঙে পড়েছে হাসিতে। বুড়ি বলছিলি না, দেখ সঙ্গে সঙ্গে আমার প্রেমিক এসে হাজির। সীমা তো প্রায় বিষম খাওয়ার জোগাড়। মানে? আমার নীরব প্রেমিক, নিউ আলিপুরে আমার বাপের বাড়ির পাড়ার লোক। আমার বিয়ে হয়ে যাওয়ার আগে খুব মনে দাগা পেয়েছিল। একবার আমায় ধরেছিল পাড়াতে, ওই ধর বছর 3-4 আগে। বলেছিল আমি যদি মাঝে মধ্যে তোমার বাড়ি যাই তুমি আপত্তি করবে না তো? আমার বড় মায়া হয়েছিল, বেচারা আমার জন্য বিয়ে টিয়ে করলো না, যদি কাছাকাছি এসে একটু ভালো লাগে তো লাগুক না। ব্যাস, তারপর থেকে আর কামাই নেই। সুরজিৎ কুণ্ডু প্রায় হর রোজই এখন প্রেজেন্ট। সে কি রে, আর তোর বর? আনন্দ আনন্দ সব জানে, আরে পাপাইও জানে, মানে আমার ছেলে। দারুণ মজা পায় ওরা। আনন্দ তো বলে একটা ওয়ান সাইডেড লাভার্স অ্যাসোসিয়েশন খুলে সুরজিৎকে তার সেক্রেটারি বানিয়ে। আচমকা থেমে গেল মনিকা। কড়া গলায় লতাকে ধমক ছুড়ল, হলোটা কি? অ্যাঁ, সুরজিৎবাবুকে আসতে বল। লতা সরে দাঁড়াতেই অন্দরে প্রবেশ করেছে এক লম্বা রোগা কলকুচো মতন লোক। পরনে ঢোলা প্যান্ট, বুশশার্ট, কাঁধে জিন্সের একটা ঝোলা ব্যাগ। ফ্যাসফেসে গলায় সুরজিৎ বলল, আসবো? চকিতে মুখময় একটা ভারী কি ভাব ফুটিয়ে নিল মনিকা। ঢুকেই তো পড়েছ, আবার জিজ্ঞেস করার কি আছে শুনি? সুরজিৎ বোকা বোকা হাসল, না ভাবলাম তুমি ব্যস্ত আছো, গল্প করছো। তো কয়েকটা জরুরি কথা ছিল, বলো। পায়ে পায়ে সোফায় এসে বসল সুরজিৎ। ঘাড় ঘুরিয়ে টপ করে একবার সীমাকে দেখে নিয়ে ব্যাগ ঘেটে ঘেটে একখানা কাগজ বার করলো। বলল, এই নাও তোমার ইন্স্যুরেন্সের রিসিট, প্রিমিয়াম আমি জমা করে দিয়েছি। গুড। হাত বাড়িয়ে কাগজটা নিল মনিকা। সেন্টার টেবিলে রেখে বলল, কর্পোরেশনে গিয়েছিলে? হ্যাঁ, সামনের সপ্তাহে নতুন করে অ্যাসেসমেন্ট হবে তোমাদের ফ্ল্যাটের। আনন্দবাবুর ট্যাক্সটা বোধহয় কমে যাবে। কিন্তু আমরা তো কেউ নেক্সট উইক থেকে থাকছি না। ভেবো না, আমি ম্যানেজ করে নেব। তোমরা কবে যেন ফিরছ? তোমরা না, তুমি। আনন্দ তো এখন পাক্কা 2 বছর থাকবে ওখানে, আমি মাস দেড়েক পর চলে আসব। তাও তো বটে। সীমা যেন একটু অবাক স্বরায় বলল, তুই কোথাও যাচ্ছিস নাকি? ও, তোকে এখনো বলিনি, কথায় কথায় একদম ভুলে গেছি রে। আহ্লাদিত স্বরে মনিকা বলে, আর স্টেটসে যাচ্ছি যে, পরশুই ফ্লাইট। ওয়াহর একটা ফেমাস মেডিকেল কলেজে ডাক পেয়েছে আনন্দ, পড়াবে প্লাস ডাক্তারিও করবে। 2 বছরের কন্ট্রাক্ট, তাই আমিও ভাবলাম আরেকবার যাই, দেশটা ঘুরে আসি। কলকাতা বড্ড একঘেয়ে হয়ে গেছে রে, একটা আউটিং দরকার।
বাহ, তোর ছেলেও যাচ্ছে? পাপাই তো হস্টেলে রে, ওখানেই থাকবে। ও। মনিকা আবার সুরজিতে ফিরেছে। ভুরু কুঁচকে বলল, কর্পোরেশনের ব্যাপারে তুমি ঠিকঠাক হ্যান্ডেল করতে পারবে তো? দেখো, ফিরে এসে যেন আবার টেনশন না করতে হয়। বললাম তো আমি আছি, তোমার কিচ্ছুটি ভাবতে হবে না। মনিকা প্রীত হলো, অপাঙ্গে দেখল সীমাকে। শুধু ধনসম্পদ নয়, যশস্বী স্বামী নয়, হুটহাট বিদেশে যাওয়ার ক্ষমতা নয়, এমন একটা অনুগত প্রেমিকও আছে মনিকার। এটা দেখাতে পেরে আরও যেন গর্বিত মনে হচ্ছিল নিজেকে। মরালির মতন গ্রীবা বেঁকিয়ে মনিকা বলল, তোমাদের এবার আলাপ করিয়ে দিই। এ আমার স্কুলের বান্ধবী সীমা, লেখাপড়ায় দুর্দান্ত ছিল। আর সীমা, তোকে তো এর কথা বললাম, সুরজিৎ কিন্তু হেলাফেলার লোক নয়, ও সরকারি অফিসার, প্রচুর পাওয়ার। সুরজিৎ যেন গলে গেল, গদগদা গলায় বলল, না না তেমন কিছু নয়, ছিলাম বড়বাবু, এখন সেকশন অফিসার হয়েছি, এই যা। বিনয় করো না তো, সেটা কি কম? অকিঞ্চিৎকর মানুষটাকে একটু ওপরে তুলে দিল মনিকা। এও তো এক ধরনের সুখ। সুরজিৎকে যে মনিকা একজন কেউকেটা ভাবে, এটা চিন্তা করেই তো তিন রাত ঘুমোতে পারবে না সুরজিৎ। আর মনিকার মুখনিসৃত প্রশংসার কুচি পেয়ে সীমাও নিশ্চয়ই মনে মনে পুলকিত। তপতিদির সেই জ্ঞান মারাটা ঋণ হয়ে কাটার মতন জমেছিল মনিকার বুকে, একটু বোধহয় উসুল হলো তার। সংসারের হাড়িকাঠে জবাই হয়ে যাওয়া হতভাগা মেয়েটার এটাই তো পরম প্রাপ্তি। পেটের ভেতরে একটা হাসি বুড়বুড়ি কাটছে। হাসিটাকে কণ্ঠায় আটকে রেখে মনিকা ভ্রুভঙ্গি করল সুরজিৎকে। তোমার এক কথায় আমার বাপের বাড়ির কাজের লোকটার রেশন কার্ড হয়ে যায়নি? সে তো আমি ফুড ডিপার্টমেন্টে চাকরি করি তাই পেরেছি। সুরজিতের মুখ লাল। আমায় আর লজ্জা দিও না মনিকা, প্লিজ। ভেতরের হাসিটাকে টিপে টিপে ছাড়ল যেন মনিকা। মনিকা সীমাকে বলল, দেখেছিস তো সুরজিৎ কেমন লাজুক, ওই লজ্জাটার জন্যেই না ও আমাকে পেল না। যা, কি যে বলিস তুই। ঠিকই বলি। মনিকা আরও তরল। শুধু একবারটি যদি মুখ ফুটে মনের কথাটি বলতো তাহলে আনন্দ আমার জীবনে আসতে পারে বল। ডাক্তারের বদলে সরকারি চাকুরের বউ হয়ে যেন তোফা আরামে জীবনটা কাটিয়ে দিতাম। উফ, ভাবলেই আমার লোম খাড়া হয়ে যাচ্ছে। আহ মনিকা, মুখে একটু লাগাম দাও। সুরজিৎ কুকড়ে গেছে রীতিমতো। খুব অদ্ভুতভাবে এ কথাটা বলল। কোথায় আনন্দবাবু আর কোথায় আমি? তুমি কিসে কম সুরজিৎ? ল্যাংড়া নও, নুলো নও, কত কি ঘরের কাজ করতে পারো, হাইটেও বোধহয় তুমি একটু লম্বা, প্লাস তোমার কানজোড়া তো তুলনাহীন। সুরজিতের কান দুটো সত্যিই দেখার মতন। সেটা দেখিয়ে মনিকা বলল, বিটকেল রকমের খাড়া খাড়া। তবে সুরজিৎ বিরক্ত হয় না একটুও। মনিকার ধারণা এটাকেও সে স্তুতি বলেই ভাবে। আজও সুরজিৎ হাসি হাসি মুখেই বলল, কি করব বলো, ভগবান যা জুটিয়ে দিয়েছে ওরকম কান নিয়েই তো থাকতে হবে।
ভগবান তো আর অনেক কিছু জোটাতে পারতেন, কি যে মতিভ্রম হলো, আমাকে নিয়েই পড়ে রইল, চোখ তুলে তার তাকালোই না। মনিকা লঘু ধমক দিল, আমার এই বন্ধুটাকে দেখো না, পছন্দ হয়? সীমা বেজায় অপ্রস্তুত, তাড়াতাড়ি বলে উঠল, আহ মনিকা, কি হচ্ছে কি, কেন ওর পেছনে লাগছিস? মোটেই না, আমি সিরিয়াস। চপলতা ঢেকে মনিকা কৃত্রিম গাম্ভীর্য ফোটালো। ভুরু নাচিয়ে বলল, তোর মতো পাত্রী ও আর পাবে না রে। রং তোর চাপা বটে, কিন্তু মুখখানা তো খারাপ না, প্লাস তুইও তো খুব কাজের মেয়ে। উফ মনিকা, থামবি কেন? তুই কি সুরজিৎকে অযোগ্য ভাবছিস? লেখাপড়াতে সুরজিৎও ভালো ছিল, হায়ার সেকেন্ডারিতে ফার্স্ট ডিভিশন পেয়েছিল জানিস, রীতিমতো পরীক্ষায় পাশ করে কেরানির চাকরি পেয়েছে। মনিকা হাসি গিলে বলল, সুরজিৎকে ভালো করে দেখ তুই, একটু বুড়ো বুড়ো লাগে ঠিকই, সত্যি তো বৃদ্ধ তো নয়, বয়সটা তোর সঙ্গে পারফেক্টলি ম্যাচিং। সীমা গোমড়া হয়ে গেছে, আহত স্বরেই বলল, আমি আর চলি রে। মনিকা মিটিমিটি হাসছে, কেন রে, আমার প্রস্তাব মনে ধরল না? একটা ম্লান হাসি ফুটল সীমার ঠোঁটে, পরক্ষণে মিলিয়েও গেল। প্রসঙ্গটা এড়িয়ে মৃদু গলায় বলল, যা বিদেশ থেকে ভালো করে বেরিয়ে আয়, ফেরার পর দেখা করিস কিন্তু। আসবো। সীমা উঠে দাঁড়ালো। সুরজিৎকে বলল, আজ তাহলে চলি। সুরজিতের মুখে সৌজন্যের হাসি। মনিকা ফস করে বলে উঠল, ও তাহলে একটু তোকে এগিয়ে দিয়ে যাক না সুরজিৎ। অমনি সুরজিৎ এক পায়ে খাড়া, নিশ্চয়ই নিশ্চয়ই, চলুন চলুন। সীমা গম্ভীর মুখে বলল, কোনো প্রয়োজন নেই, আমি একাই চলাফেরা করতে পারি। সীমার স্বরের রুক্ষতায় থমকেছে সুরজিৎ। মনিকা প্রচণ্ড মজা পাচ্ছিল। ফের চোখ পাকিয়ে ধমক দিল সুরজিৎকে, দাঁড়িয়ে গেলে কেন? সঙ্গে যেতে বলছি না, একদম বাসে তুলে দিয়ে আসবে। মনিকাকে অমান্য করে সাধ্য আছে সুরজিতের? সুরসুর করে হাঁটা লাগিয়েছে সীমার পেছন পেছন। সীমার আপত্তি জুড়ল না, তবে যেন গ্রাহ্যই করছে না সুরজিৎকে। ফ্ল্যাটের দরজা বন্ধ করে দৌড়ে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো মনিকা। অপেক্ষা করছে কখন দুজনে বেরোয়। হ্যাঁ ওই তো ওই তো, সীমা আগে, পেছনে সুরজিৎ। সাততলা থেকে দুজনকে পুতুল পুতুল লাগছে যেন, মাদি পুতুলের পেছনে মদ্দা পুতুল, ঠিক যেমনটা দেখতে চাইছিল মনিকা। আহা, জ্যৈষ্ঠের গরম বিকেলটাও কি সুন্দর। মনিকার মেজাজটা ফুরফুর করছিল খুশিতে। কি আমোদেই না কাটল সময়টা। দুটো হেলাফেলার মানুষ কেমন মজার খোরাক দিয়ে গেল। অট্ট হাসিতে ফেটে পড়ল মনিকা। অলক্ষে কে যেন সত্যিই তখন লুটিয়ে পড়ছিল হাসিতে, মনিকা জানতে পারল না। সন্ধে 7:40, নামার কথা ছিল ফ্লাইট। মনিকার বিমান যখন দমদমে রানওয়ে ছুল, ঘড়িতে তখন 8টা বেজে গেছে। নতুন বিমানবন্দরে এখনও তেমন শৃঙ্খলা আসেনি।
অভিবাসন শুল্ক দপ্তরের ঝামেলা দিল্লিতেই চুকে গেছে, তবু লাগেজ নিয়ে বেরোতে বেরোতে পাক্কা 1 ঘন্টা লেগে গেল। কাঁচের এপারে এসে মনিকা টের পেল কলকাতা এখনও কলকাতাতেই আছে। ক্যালেন্ডারের হিসেবে এখন বাংলার শ্রাবণ মাস, তবু কি চিটপিটে গরম এবং সেই উৎকট একটা কোলাহল। এমনিতেই শরীর চলছে না, শব্দের তাণ্ডবে আরও যেন ক্লান্তি বেড়ে যায়। উদ্ভ্রান্ত চোখে মনিকা এদিক ওদিক তাকায়, মোবাইল বের করে ড্রাইভারকে ডাকতে যাচ্ছে, আর ঠিক তখনই পাশ থেকে একটা চেনা স্বর, আমি এসে গেছি মনিকা। আহ, শান্তি! মনিকা স্বস্তির শ্বাস ফেলল। অবশ্য সুরজিৎকে যখন জানানো আছে সে তো আসবেই, এ স্বতঃসিদ্ধ। মনিকা ঠোঁটে হাসি টেনে সম্রাজ্ঞীর মতন বলে, কতক্ষণ? 7টা থেকে ওয়েট করছি। হাঁদা গঙ্গারামই রয়ে গেলে, এত আগে কেউ আসে? ভাবলাম যদি লেট হয়ে যায়, যদি তুমি অসুবিধেয় পড়ো। তোমার কাছে তো আমার কৃতজ্ঞতার শেষ নেই গো। ফের সেই ফালতু বুলিয়া কপচাচ্ছ? বিনোদকে ডাকো, আমি আর দাঁড়াতে পারছি না। তোমাকে দেখেই আমি মিসড কল দিয়েছি, এক্ষুনি বিনোদ এসে যাবে, বলল সুরজিৎ। বলতে না বলতেই মনিকার দুধ সাদা পক্ষীরাজ হাজির। বিনোদ ব্যস্ত সমস্ত হয়ে সুটকেস তুলছে ডিকিতে সুরজিতের তত্ত্বাবধানে। গাড়ির নরম সিটে শরীর ছেড়ে দিল মনিকা। এসি হিমের শরীর জুড়িয়ে শ্রান্ত হয়ে যাচ্ছে যেন। ড্রাইভারের পাশে বসল সুরজিৎ। গাড়ি স্টার্ট দিতে ঘাড় ঘুরিয়ে হাসি হেসে মুখে বলল, তোমাকে কিন্তু খুব বিধ্বস্ত দেখাচ্ছে মনিকা। কি বোকা বোকা কথা, কাল থেকে 17-18 ঘন্টা আকাশে উড়ছি, সে কিনা সদ্য ফোটা জুঁই ফুলের মতো সতেজ থাকবে? চটে উঠতে কেউ সামলে নিল মনিকা। কলকাতায় পৌঁছেই দাসানুদাসটিকে দাবড়াতে ইচ্ছে করছে না। অল্প হেসে মনিকা বলল, খুব ধকল গেল তো, তিন তিনবার প্লেন বদলাতে হয়েছে, প্লেনে ঘুমিয়ে নিতে পারতে একটু। সুরজিৎ বলে। জবাব দিল না মনিকা। ম্যাড়াটা কিচ্ছু বোঝে না, জেটল্যাগ কাকে বলে তাই জানে না, কি উত্তর দেব? সুরজিৎ আবার বলে, আনন্দবাবু আছেন কেমন? ওখানে কাজকর্ম চলছে ঠিকঠাক? হুম, কাজের মধ্যেই ডুবে আছে। তোমরা কোথাও বেড়াতে যাওনি? পাহাড় কিনারে পা পিছলে গিয়েছিল, ভাগ্যিস খাদে পড়ে যায়নি। আমিও যে কী কাণ্ড ঘটিয়ে ফেলি তোমাকে কিভাবে বলি। গিয়েছিলাম একটু পাহাড়ে, কর্পোরেশনের ঝামেলার চোকাতে পারোনি তো? আমি এসে গেছি, এবার আমিই বুঝে নেব, বলে মনিকা। সিটে ঠেসান দিয়ে মনিকা সিধে হলো খানিকটা। বাইরের আলোকিত শহরটাকে ঝলকে দেখে নিয়ে বলল, ওখানকার মেট্রোপলিসগুলো যে কি অপরূপ, বিশেষত সান ফ্রান্সিসকো, গোল্ডেন গেট তো এখনও চোখে ভাসছে গো। উচ্ছ্বসিত স্বরে বর্ণনা দিয়ে চলেছে মনিকা। লাস ভেগাসের ক্যাসিনো, হলিউডের স্টুডিও, প্রতিটা গল্প শোনাচ্ছে সুরজিৎকে। টুকিটাকি ঘটনা বলছে রসিয়ে রসিয়ে, যেন সুরজিৎকে নয় নিজেকেই বোঝাচ্ছে 48 দিনের ভ্রমণ তার বৃথা যায়নি।
এবার বিদেশেও আনন্দ সঙ্গসুখ সেভাবে পেল না, এটুকুই যা আফসোস। কিন্তু এই বুদ্ধুরামকে মনিকা সেই হতাশা বুঝতে দেবে কেন? মনিকা হাঁপ জিরোতে থেমেছিল একটু, অমনি সুরজিৎ উসখুস করছে, আমার গল্পটাও শোনো, কোত্থেকে যে কি হয়ে গেল। তোমার আবার কি হবে? প্রশ্ন করে মনিকা। ও হয়েছে তো আমার, ওয়াহতে যে আস্তানাটা দিয়েছিল আনন্দকে বলে বলতে শুরু করে মনিকা। আবার নতুন প্রসঙ্গে ঢুকে পড়ে। ঘরদোর সাজানোর উপাখ্যান, আনন্দর গাড়ি কেনা, ওয়াহর হাসপাতালের বিবরণ, আনন্দ কতটা খাতির পাচ্ছে সব জানাচ্ছে পুলকিত স্বরে। কথা বলতে বলতে কখন যে পেরিয়ে গেল পথ। যোধপুর পার্কের বহুতলের নিচে থেমেছে মনিকার পক্ষীরাজ। গাড়ি থেকে নামতে নামতে মনিকা বলল, ওরে বাবা, 10টা বেজে গেল যে। সুরজিৎ সামান্য উদ্বিগ্ন স্বরে বলল, হ্যাঁ অনেক রাত হয়ে গেল, চলো তোমার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি। শুনে মনিকা তুষ্ট হলো বটে, তবু বলল, না তুমি বরং ফিরেই যাও, সেই নিউ আলিপুর ফিরবে, গাড়ি ঘোড়া পাবে কি পাবে না। সুরজিৎ কয়েক সেকেন্ড ভাবল কি যেন, তারপর বলল, ঠিক আছে কালই আসবো তাহলে, না হয় সীমাকে সঙ্গে নিয়ে আসবো। বাক্যটা ঠং করে বাজল মনিকার কানে। তেরচা চোখে বলল, হঠাৎ সীমা? সীমাকে কোত্থেকে পেলে? সেই কথাই তো তখন তোমায় বলতে চাইছিলাম। সুরজিতের মুখে সেই বোকা বোকা হাসি। আমি আর সীমা গত সপ্তাহে রেজিস্ট্রি করে ফেলেছি। কি কি করেছ? তোমার কথাই রাখলাম মনিকা, করেই ফেললাম বিয়েটা। কাগজ কলমে কাজটা শেষ, এবার তুমি এসে গেছো, সামাজিক অনুষ্ঠানটাও সেরে ফেলবো। অতি সাদামাটা কথা, তবু যেন মর্মার্থ স্পষ্ট হচ্ছিল না মনিকার। বিড়বিড় করে বলল, কবে হলো এসব? ওই যে তুমি আমাকে ঠেলে ঠেলে পাঠালে, বাস স্টপে গিয়ে দাঁড়ালাম, অনেকক্ষণ বাস আসছিল না, বলে চলে সুরজিৎ। তখনই সীমার সঙ্গে কথা বলতে বলতে মনটা কেমন যেন দ্রব হয়ে গেল। জীবনভর কি যুদ্ধটাই না করেছে মেয়েটা। মনে হলো এমন একটা মেয়ের জন্যই বুঝি আমি অপেক্ষা করছিলাম এতদিন ধরে। কি আশ্চর্য, মজা পেয়ে মনিকার তো হো হো করে হেসে ওঠার কথা, কিন্তু হঠাৎই গা চিরবির করছে কেন? বিচ্ছিরি একটা হিংসে যেন পুড়িয়ে দিচ্ছে মগজের ক্ষোভগুলোকে। একটা বুনো রাগ যেন ঝলসে উঠতে চাইছে আচমকা। মনিকা বিস্ফারিত হলো। থামো, কে তোমাদের ইয়ে কাহিনী শুনতে চায়? বারে, তুমিই তো বলেছিলে, সুরজিৎ বলে। সুরজিৎ চোখ পিটপিট করে এ কথাটা বলার পর দাঁত ছড়িয়ে বলল, তোমার ভালো লাগবে বলেই না আমরা। পুরোটা কানে নিল না মনিকা, নিতে পারল না। হঠাৎই দৌড়ে লিফটের কাছে চলে গেল। কখন যে সাততলায় পৌঁছলো খেয়ালই নেই। এক চরম অপমান যেন লোহার হাতুড়ি ধপাধপ ধাই ধপাধপ আঘাত করছে মাথায়। গায়ে যেন র্যাশ বেরোচ্ছে চাকা চাকা। অদৃশ্য খলখল হাসিটা কি মনিকা শুনতে পাচ্ছে এবার? মনিকা জানে না।
শেষ হলো সুচিত্রা ভট্টাচার্যের কলমে ঠাট্টা ছোট গল্পটি। পরিবেশনা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানিয়ে যাবেন কমেন্ট বক্সে।